120 টাকাতে এত মজার গ্রিল আসলে বলে বোঝানো সম্ভব না। আজকে আমরা কোথায় গ্রিল খেলাম এবং কোথায় আপনারা এরকম মজার গ্রিল খেতে পারবেন সবকিছু জানাবো আজকের এই ভিডিওতে। সাথে আরো দেখাবো একটা মুরগি গ্রিল করে কিভাবে চারটা কোয়ার্টার করা হয়, মানে চারটা কোয়ার্টার পরিমাণ করা হয়, সেটাই আজকে দেখাবো। তো দেখুন সুন্দরভাবে কিন্তু এই মুরগিটা গ্রিল হয়ে গেল। আর এই গ্রিল করা মুরগি চারটা কোয়ার্টার করা হবে, আর এক একটি কোয়ার্টারের মূল্য কিন্তু 120 টাকা। তো আমরা যখন গেছিলাম তখন আমরা দুজন ছিলাম, আমি আর রুবেল ভাইয়া, তাই আমরা দুইটা কোয়ার্টার নিব। এখন দেখুন এই মুরগি থেকে কিভাবে কোয়ার্টার ভাগ করা হয়।
এখানে দেখা যাচ্ছে মুরগি সুন্দরভাবে লক করে রাখা হয়েছে। তার কারণ হচ্ছে প্রথম যখন গ্রিল করার জন্য মুরগি দেওয়া হয় তখনই সুন্দরভাবে লক করে দেওয়া হয়। তার কারণ হচ্ছে যখন রাউন্ড ঘুরতে থাকে না হলে কিন্তু এই মুরগি পড়ে যাবে। তো যাই হোক, এখন কিন্তু মুরগিটা গ্রিল হয়ে গেছে অলরেডি এবং এই মুরগি থেকে অনেক লোভনীয় ঘ্রাণ আসতেছিল। তো একটা মুরগি বের করার পর এখন কিন্তু এই যে কাটিং প্লাস আছে, এই কাটিং প্লাস থেকেই কিন্তু এই মুরগির চারটা কোয়ার্টার করা হবে। দেখেন প্রথমে একটা কাটিং প্লাস দিয়ে সুন্দরভাবে উপর থেকে এই মুরগিগুলোকে ভাগ করে নেওয়া হলো। এরপর এই গ্রিলকে কিন্তু চারটা ভাগে ভাগ করা হবে এবং চারটা ভাগে ভাগ করে চারটা কোয়ার্টার হিসেবে বিক্রি করা হবে। আবারও বলি, একটা কোয়ার্টারের মূল্য 120 টাকা। আমরা যেহেতু এই গ্রিল থেকে দুই কোয়ার্টার পরিমাণ অর্ডার করছিলাম, এজন্য দুই কোয়ার্টার পরিমাণ আমাদের জন্য রেখে দিয়ে দুই কোয়ার্টার ভিতরে রেখে দেওয়া হলো। এখন সুন্দরভাবে দুই কোয়ার্টার দুইটা প্লেটে উঠায় নিচ্ছে। আর দেখলাম খুব সুন্দরভাবে কিন্তু গ্রিল কমপ্লিট হলো। আর এখান থেকে গ্রেভিগুলো সুন্দরভাবে উপরে দিয়ে দিচ্ছে। আর এখন আমরা হচ্ছে এই গ্রিল ট্রাই করব এবং আপনাদেরকে জানাবো যে এই গ্রিলের স্বাদ আসলে কেমন ছিল। এখানে এক প্লেটার রেডি হয়ে গেল। আর এই এক প্লেটারের মূল্য 120 টাকা। আর এর বাইরে কিন্তু এখানে বিভিন্ন ধরনের কাবাব, বারবিকিউ পাওয়া যায়, চাইলে আপনারা এগুলো ট্রাই করতে পারেন। তবে এখানে সব থেকে সুস্বাদু হয়ে থাকে নাকি গ্রিল, তাই আমরা গ্রিল অর্ডার করছিলাম। তো অলরেডি দেখতে পাচ্ছেন যে আমাদের টেবিলে গ্রিল চলে আসলো। আরেকটা কথা না বললেই নয়, এই গ্রিলের পাশাপাশি এখানের এই পরোটাগুলো অনেক মজার হয়ে থাকে। এই পরোটাগুলোর মূল্য 30 টাকা। এই পরোটাগুলো এত মজা যে আপনি এমনিতেই খেয়ে ফেলতে পারবেন এই পরোটা। আশা করছি এই লোভনীয় গ্রিলের সঙ্গে এই পরোটা দিয়ে খেতে অনেক বেশি মজা লাগবে। এখন এখান থেকে গ্রিল ট্রাই করবো এবং আপনাদেরকে জানাবো। এ হচ্ছে গ্রিল। আর প্রথমে আমি একটু পরোটা ছিঁড়ে নিলাম, আর এখান থেকে গ্রিল নিয়ে প্রথমবার খেয়ে দেখবো যে আসলে কেমন লাগে। আশা করতেছি অনেক ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, সত্য কথা বলতে খাবারটা অনেক ভালো ছিল। যেরকম পরোটা ছিল তার সঙ্গে সুন্দর এই গ্রিল, সাথে এই পরোটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এই গ্রিলের থেকে এই পরোটা আমার কাছে অনেক বেশি মজা লাগতেছিল, তাই আমি এমনি খেয়ে ফেলতেছিলাম এখান থেকে এই পরোটা। আমার এদিকে অনেকটাই খাওয়া হয়ে গেছে। এদিকে ভাইয়া আসলে ফোনে কথা বলতেছিলেন, তাই সে পিছনে পড়ে গেছেন। তো সবকিছু মিলে এখন ভাইয়াও ট্রাই করবে। এই জেসকো কাবাবে আমরা গ্রিল ট্রাই করতে যাবো, আমাদের হঠাৎ প্ল্যান হলো, তাই আমরা দুপুরবেলা বের হয়েছিলাম। আমাদের একটু কাজ ছিল, কাজ শেষ করে আমরা সন্ধ্যার দিকে আসছিলাম এই জেসকো কাবাবে আমি আর ভাই। আমরা খুলনা শহরের বিভিন্ন জায়গায় এরকম গ্রিল ট্রাই করছি, তবে আমার কাছে খাওয়া এই বেস্ট গ্রিল হবে এই জেসকো কাবাবের এই গ্রিল। আপনারা চাইলে এখান থেকে এই গ্রিল এবং পরোটা ট্রাই করতে পারেন, তবে আপনাদের আসতে হবে সন্ধ্যার দিকে, 7টা এবং 8টার ভিতর আসা ভালো। তার কারণ হচ্ছে এখানে অনেক বেশি ভিড় হয়, এজন্য আপনার ওই টাইমে আসলে এবং ভালো একটা ফুড আপনি ট্রাই করতে পারবেন। তো এখানকার লোকেশন হচ্ছে খুলনা রেলওয়ে স্টেশনের সামনে। আমরা এখানে গেছিলাম খাইতে, তাই আমি চিন্তা করলাম যে এখান থেকে একটা ভ্লগ করা যাক। তো সবকিছু মিলে আমার কাছে ভালো লাগছে এই জায়গাটা, তাই আমি আপনাদেরকে ভিডিও করে দিলাম। আপনারা যারা এই জেসকো কাবাব থেকে গ্রিল ট্রাই করছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।